যে চুরিটা করলো, তো এগুলোর কিন্তু ফল কিন্তু এই দুনিয়ায় পেয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের যে তিনটা পোলট্রি মুরগি ছিল এর মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুইটা, তো আরেকটি ছিল আজকে রাত্রে। মূলত আজকে রাত্রে কিন্তু এখান থেকে যে টাটি আছে টাটির কোনা কেটে কিন্তু নিয়ে গেছে। মূলত যারা নিয়ে গেছে আমাদের আশেপাশেরই হবে, চেনার পরিচিত। তো মূলত আমি যেটা বলবো, এই ধরনের কাজ করে কিন্তু তারা কি পায় আমি জানি না, তো তাদের যেন হেদায়েত দান করে। তো মূলত এই মোরগগুলা এখানে দেখতে পাচ্ছেন, এটা মোরগ আর এটা হচ্ছে মুরগি, আর আরেকটি ছিল, তো অনেক ওজনের জন্য ধরা যাচ্ছে না, তো আরেকটি ছিল, তো ওই মোরগটা ছিল ছয় ছয় কেজি মতো, আর এগুলো মোটামুটি হবে সাড়ে চার কেজি মতো। তো ওই মোরগটা এতটা পরিমাণে বড় ছিল যেটা বলার বাইরে। আমি ভাবছিলাম সেটাকে দশ কেজি মতো করব, তো সেটা আর করা হলো না। তো কত যত্ন সহকারে এগুলো আমরা পালন করেছি। তো এত ছোট থেকে পালন করার পরে একটা জিনিস যখন চুরি করে নিয়ে যায় তো কি একটা মনে হবে, তো আপনারা বুঝতে পারছেন। এখন আমরা এই মুরগিগুলো আছে এগুলো আমরা আজকেই জেনে নিয়ে চলে চলে যাব এই খামার থেকে। তো তাদের বলবো, যারা নিয়ে গেছে তাদের বলবো, আল্লাহ তাআলা একটাই কথা বলবো, আল্লাহ তাআলা যেন যেন তাদেরকে হেদায়েত দান করে। তো এই যে চুরিটা করলো, তো এগুলোর কিন্তু ফল কিন্তু এই দুনিয়ায় পেয়ে যাবে ইনশাল্লাহ।
আসলে আমরা মুরগি বা যে কোনো জিনিস পালন করতে গেলে অনেক কষ্ট এবং অনেক পরিশ্রমের মাধ্যমে কিন্তু পালন করতে হয়। এছাড়াও এদের প্রতি ভালোবাসা এবং ভালো লাগাও কাজ করে। মূলত আমরা চেয়েছি এই যে মুরগিগুলা দেখতে পাচ্ছেন এগুলো চার থেকে পাঁচ কেজি, আর যেটা চুরি করে নিয়ে গেছে সেটা হচ্ছে ছয় কেজি থেকে সাড়ে ছয় কেজি। তো আমরা মূলত ছয়টি বাচ্চা কিনেছিলাম, এর মধ্যে পাঁচটি টিকেছিল, এর মধ্যে কিন্তু আমরা তিনটি রেখেছিলাম। মূলত আমাদের রাখার উদ্দেশ্য ছিল আমরা এই মুরগিগুলোকে আট থেকে দশ কেজি পর্যন্ত ওজন করব। তো সেটা আর করা হলো না। তো যাই হোক, সেটা আমাদের করতেও দিল না। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।